তার শাহাদা পাঠ করাবো, সে আমাদের সাথে শাহাদা পাঠ করবে। এরপরে সে তার নামও পছন্দ করেছে। তুমি তোমার নাম কি পছন্দ করছো বলো।
আবু বকর সিদ্দিক।
ইসলামের প্রথম খলিফা, নবীজির প্রধান সহচর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, এই নাম সে পছন্দ করছে, মাশাআল্লাহ। আমরা তাকে এখন যা বলবো তুমি সেটা পড়বা আমাদের সাথে। বলো, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহু আকবার, তাকবীর। বলো, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মালিক নাই, খালিক নাই, রব নাই।
দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, মালিক নাই, খালিক নাই, রব নাই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা এবং রাসূল।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা এবং রাসূল।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এখন নিষ্পাপ, অতীতের সব গুনাহ আল্লাহ তার মাফ করে দেন। তুমি আমাদের সকলের জন্য দোয়া করো, আল্লাহ আমার সকল ভাইকে গুনাহ খাতা মাফ করে যেন আমাদেরকে জান্নাতের পথে কবুল করেন। বলো আমিন।
আমিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ। এখন আমরা ইনশাআল্লাহ আমাদের এই আবু বকরের জন্য আমাদের অনেক দায়িত্ব আছে। আমরা আবু বকরকে অন্যান্য নও মুসলিমের মতো ভিক্ষুক মুসলিম বানাবো না। আমরা আমাদের মাদ্রাসার হুজুরকে দায়িত্ব দিব যে আমাদের মাদ্রাসায় এবং আমাদের স্থানীয় ভাই আছেন, এই যে ভাই, তার সাথে আমার কথা হয়েছে, তার জন্য একটা চাকরি।